ফাইনালি চলে আসছি জাফলং zeropoint. এটা zeropoint না, zeropoint হচ্ছে ঝুলন্ত ব্রিজের কাছে। আর এখান থেকে আমাদেরকে যেতে হবে ওইখানে নদীর পাড়ে। আমরা উপর থেকে হেঁটে আসছি। আর এই হচ্ছে চারপাশের ভিউ। আগের মতন জাফলংয়ের ফিলটা নেই, আর ভাইবটাও নেই। দেখি সামনে গিয়ে কি দেখা যায়। এই হচ্ছে জাফলংয়ের সৌন্দর্য। আর এখন যেখান থেকে হাঁটতেছি সেখানে সবসময় পানি থাকে, বাট এখন শুকনো চর। আমরা মাত্রই ওখান থেকে আসলাম নৌকায় হয়ে, আবার সেখানে গিয়ে একটা নৌকায় উঠবো, ওখানে একটি ঝর্ণায় যাব। আর আকাশের অন্ধকার, কালো মেঘ জমতেছে, ওখানে বৃষ্টি হচ্ছে I think পাহাড়ের উপরে। খালি এখানে বৃষ্টি না এলেই হয়েছে, বাট আলহামদুলিল্লাহ ভালোই। এই হচ্ছে আমাদের নৌকা, আর যাচ্ছি Meghalaya পাহাড়ের ওখানে ঝর্ণা দেখতে। Meghalaya র ঠান্ডা ঠান্ডা পানি।
মাঝখানে কি অনেক দূর তো? হ্যাঁ, ও এখানে কিনা কিনা দিয়ে যা।
ফাইনালি চলে আসছি ঝর্ণার মধ্যে, বাট ঝর্ণাতে পানি দেখা যাচ্ছে না। ওই উপরে একটু আর কোনা কাঞ্চিতে একটু পানি পড়তেছে খালি, আর কিছুই নেই ঝর্ণায়। I think বর্ষাকালে আসলে বেশি ভালো হতো। আর এই হচ্ছে আশেপাশের ভিউ। আর এখানে কিছু দোকান আছে, জিনিসপত্র পাওয়া যায় হাবিজাবি। যদি কেউ কেনাকাটা করতে চান কেনাকাটা করতে পারেন। বাট মেন অ্যাট্রাকশনটা ছিল এই ঝর্ণাটাই। ইনশাল্লাহ কোনো একদিন আবার বর্ষাকালে এসে দেখব।
দূরের দিকে আসছে দেখে ওটা করে
জি হ্যাঁ, আল্লাহ ভরসা। ঘুরতে ঘুরতে চলে আসলাম জাফলং zeropoint ঝুলন্ত ব্রিজের কাছে।
I wish যে নৌকা দিয়ে ব্রিজের নিচে যাওয়া যেত, বাট ব্যাড লাক, সেখানে যাওয়া যাচ্ছে না। ইনশাল্লাহ কোনো একদিন। আর ওখানে হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার পাহাড়, এখানে পাথর, এখানে একজন প্লাস্টিক বোতল ফালাইছে, ভেরি ব্যাড। আর এখানে বসার জন্য কি বলে চেয়ার আছে। আর এই হচ্ছে এখান থেকে ভিউ। আর উপরে কালো মেঘ, বৃষ্টি আসতে পারে। এখানে আসলে সাদা পাথরের ফিল নেওয়া যায় ভোলাগঞ্জের মতন, তো খারাপ না, ভালোই। অ্যান্ড ব্রিজটা দেখে ভালো লাগছে। ইনশাল্লাহ কোনো একদিন ব্রিজেরই পারেও যাব। এখন এখান থেকে বের হই, দেখা হচ্ছে অন্য কোনো সময়। ফাইনালি আমাদের জাফলং ভ্রমণ শেষ। এখন আমরা আবার এই পাহাড় হয়ে উপরে উঠবো। উপরে উঠে আগে খাওয়া দাওয়া করবো, দেন আবার আমাদের বাইকে করে আমাদের রুমে চলে যাব। আলবিদা জাফলং, Meghalaya পাহাড়। ইনশাল্লাহ আবার দেখা হবে। বিসমিল্লাহ। অলরাইট, ঘড়িতে এখন সময় হচ্ছে চারটা বেজে বাউন্ন মিনিট, আর আমরা বেরিয়ে পড়ছি জাফলং থেকে। আল্লাহ হাফেজ জাফলং, thank you আমাদেরকে ঘোরার সুযোগ করে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আবার আসবো তোমার কাছে। জাফলংকে না আরেকটা কী নাম বলা হয়, প্রকৃতির রাজকন্যা নাকি সামথিং লাইক that. Jaflong থেকে আমাদের হোটেল আনুমানিক উনষাট কিলোমিটার, অ্যান্ড এই উনষাট কিলোমিটার যেতে ম্যাপে বলতেছে সময় লাগবে এক ঘন্টা চল্লিশ মিনিটের মতন, তারও বেশি কম বেশি কিছু ধরা যাক অলমোস্ট টু টু আওয়ার্স, কারণ রাস্তায় ট্রাফিক পাবো সব মিলিয়ে। আর বাম পাশে হচ্ছে Meghalaya পাহাড়, পাহাড়টাকেও বিদায় জানাতে হবে এখন, এখন না একটু পরে। আরও কিছুক্ষণ পাহাড় আমাদের সাথে সাথে সামনে এগোবে, তারপরে আমরা পাহাড়কেও বিদায় জানাবো। আমার একটু টেনশন হচ্ছে, কারণ এখন সময় হচ্ছে অলমোস্ট পাঁচটা, আর দিনের আলো আমি আর আধা ঘন্টা পাবো। অ্যান্ড রাস্তার যে কন্ডিশন, অন্ধকার একটু রিস্ক হয়ে যায়।
বাট আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে বের হচ্ছি। আল্লাহ আমাদেরকে সুস্থভাবেই আমাদের গন্তব্যে পৌঁছানোর তৌফিক দান করবেন, আমিন। চেষ্টা করব আলো থাকতে থাকতে যাতে এই পাহাড়ি রাস্তাগুলা বেরিয়ে যেতে পারি। আর রাস্তা এখানে একটু আবার উঁচা নিচা আছে, তাই একটু কষ্ট হচ্ছে রাইড করতে, বাট আল্লাহ ভরসা। আবার অনেক জায়গায় ভাঙ্গাও দেখছি, তো আমাকে সেফলি রাইড করতে হবে। আর স্পিড স্পিডিং করবো না, স্পিড আপ করবো না তেমন, সুস্থভাবেই ধীর গতিতে নিজের মতন সময় নিয়ে পৌঁছিয়ে যাব, আল্লাহ ভরসা। জাফলং ঘুরে ভালোই লাগলো। চেষ্টা করে ইচ্ছা ছিল যে ঝুলন্ত ব্রিজের নিচে যাওয়ার, বাট সেটা ইন্ডিয়ায় পড়ছে, তো এখন তো আর যাওয়া যাচ্ছে না। ইনশাল্লাহ একদিন যাব ঝুলন্ত ব্রিজের নিচে পাসপোর্টের ভিসা নিয়ে। বাম দিকে হচ্ছে তামিল বর্ডার, হাতে সময় নেই, নাইলে বর্ডারটাও দেখে আসতে পারতাম। একবারে তো আর সব কিছু হয় না, তো ইনশাল্লাহ এটা নেক্সট টাইমের জন্য রেখে দিলাম। আমার বাইকের কিলোমিটার রানিং হচ্ছে এখন পর্যন্ত তিনশো উনিশ কিলো। এখান থেকে হোটেল হচ্ছে প্রায় আরও ষাটের মতন। তো আজকে আরও sixty to seventy kilometre ride হবে, আর আগামীকালকে বাসায় ফিরে যাব। আবার আগামীকালকে দুইশো পঁয়ত্রিশ চল্লিশ কিলোর মতন রাইড। ওয়াও, ভিউটা কি দেখা যাচ্ছে এখান থেকে, সম্পূর্ণ পাহাড় কুয়াশা দিয়ে ঢাকা।
আর মাঝে মাঝে মাঝ রাস্তার মাঝখানে এরকম ভাঙ্গা আছে, তো ওগুলা খেয়াল খেয়াল রাখতে হবে। ও আর রাস্তার মাঝখানে ঢেউ, কারণ এখান থেকে ট্রাকগুলা পাথর নিয়ে আসা যাওয়া করে, এ কারণে রাস্তার মাঝখানে ঢেউ হয়ে গেছে because of overload. তো আমাকে এগুলো একটু দেখে চলতে হবে। পিছনে একটা বাস, ওকে ছেড়ে দিই আমি। আমার সবচেয়ে পছন্দের কাজ হলো বাইক রাইড, বাট মাঝে মাঝে বাইকটা রাইড করতেও আলসামি লাগে। মনে হতো যে এখন যদি কেউ রাইড করতো আমি পিছনে বসতাম, খুবই ভালো লাগতো। এখনও মন লাগতেছে, বাট হ্যাঁ রাইড করতেছি, ফিল হচ্ছে রাইডিংয়ের, তো রাইডটাকে ফিল করতেছি আমি, সেটা বেশি ইম্পর্ট্যান্ট। অ্যান্ড নো কমপ্লেন্টস। এই যে রাস্তার মাঝখানে দেখেন কত বড় টিউমার, গাড়ির ওভারলোডের কারণে রাস্তা এক সাইড দিয়ে উঁচু হয়ে গেছে। স্বাগতম Jaintia Hill Resort and Restaurant. আর রিসোর্টটা তো সুন্দরই, পিঙ্ক কালার করছে রিসোর্টটা। এখান থেকে আরো ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে জয়ন্তা হিলগুলা। আর সামনে একটা গরুর বাছুর রাস্তা পারাপার করছে। এই গরুর বাছুর, গাড়ি দেখোস না, রাস্তার মাঝখানে ওরা কি করতেছে, রাস্তা ভাঙে। বাহ, I wish এই ব্যারিকেডের ওখানে যেতে পারতাম, চা বাগানের ওখানে আরো সুন্দর ভিউ দেখতে পারতাম।
শ্রীপুর চা বাগান প্রবেশ নিষেধ লেখা ছিল। ওয়াও, কত সুন্দর। আজ এই জৈন্তা হিল থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এখন সময় হচ্ছে পাঁচটা পাঁচ। দেখি কতক্ষণ লাগে পৌঁছাতে, একটু পরে অন্ধকার হয়ে যাবে, তাই সকল মনোযোগ রাইডিংয়ে দিতে হবে। আর অন্ধকারে ভিডিও শ্যুট করেও তেমন লাভ নেই, কিছু দেখাতে পারবো না, তাই ভিডিওটা এখানে অফ করে দিচ্ছি। দেখা হচ্ছে যখন আবার ভিডিও শুরু করব।